জন্মের পরেই আমাকে মেরে দিলে না কেন মা? পরাজিত হয়ে আমি বাঁচতে চাই না মা, এর থেকে মরে যাওয়া অনেক ভালো, অনেক ভালো মা।
একলব্য উপাধি লাভ করে শৌর্য দলের সম্মান রক্ষা করাই একমাত্র উদ্দেশ্য বিক্রমের।
কিছু তো বলো মা, মা।
বিক্রম কাঁদতে কাঁদতে নিজের মাকে ডাকতে থাকে। ঠিক এমন সময় ওর হাতের আংটির রং বদলে যেতে শুরু করে। এই আংটি ওর মায়ের দেওয়া শেষ উপহার। কবরস্থানের পরিবেশ ক্রমশ ভয়ানক হতে শুরু করে। কবরস্থান ভরে যায় অশরীরীদের হাসিতে। চোখের সামনে এত কিছু ঘটতে দেখে বেশ ঘাবড়ে যায় বিক্রম। হঠাৎ ওর নজর পড়ে হাতের আংটিটার দিকে। যেই মুহূর্তে অন্য হাত দিয়ে বিক্রম আংটিটা চেপে ধরে, অমনি সব ধোঁয়া একত্রিত হয়ে এক বৃদ্ধ সাধুর রূপ ধারণ করে।
আমি সব জানি বিক্রম, আমার নাম বিদুর। তুমি যদি চাও তোমাকে আমি এই ব্রহ্মাণ্ডের সব থেকে শক্তিশালী যোদ্ধা বানাতে পারি, কিন্তু তার জন্য তোমাকে আমার তিনটি শর্ত মেনে নিতে হবে।
আমি রাজি।
বিদুরের তৃতীয় শর্ত শোনার পর হতচকিত হয়ে প্রচণ্ড চিৎকার করে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে বিক্রম।
না মা গো!
কিভাবে এক রাতের মধ্যে বদলে গেল বিক্রমের জীবন? কিছুদিনের মধ্যেই একজন সাধারণ ছেলে কিভাবে হয়ে উঠল বীর যোদ্ধা? কবরস্থানে বিক্রমের সঙ্গে কি ঘটেছিল সেই রাতে? রহস্য আর রোমাঞ্চে ভরা এই গল্প শোনার জন্য কুড়ি কোটিরও বেশি মানুষ টাকা খরচ করেছেন। কিছু ঘন্টার জন্য এই গল্প শুনুন একদম বিনামূল্যে।
কেবলমাত্র এক রাতের জন্যই আমি তোমাকে বিয়ে করব, আর বিয়ের দ্বিতীয় দিনই।
মুখ সামলে কথা বলো বিক্রম। তুমি ভুলে যাচ্ছ তুমি কার সঙ্গে কথা বলছো।
আমি মেসিডোরিয়ার সেই শক্তিশালী সুন্দরী যোদ্ধার সঙ্গে কথা বলছি যে একলব্য উপাধির অহংকারে সম্পূর্ণ ডুবে গিয়েছে।
হ্যাঁ, আমি অহংকারী। কম বয়সেই আমি তোমার থেকে অনেক বেশি শক্তিশালী, কিন্তু তুমি আজও আগের মতোই দুর্বল।
মেসিডোরিয়ার এই মাটিতে দাঁড়িয়ে শপথ নিলাম, তোমার এই অহংকার আমি ভেঙে চুর চুর করে দেব। তিন বছর পর মেসিডোরিয়ার এই শক্তিস্তম্ভের সামনে শক্তিচক্রের পরীক্ষায় তোমাকে আমি সবার সামনে পরাস্ত করে একলব্য উপাধি অর্জন করব।
আজ রাজসভায় সবার সামনে শৌর্য দলের নেতা বিক্রমকে ওর বাগদত্তা রিয়া চরম অপমান করে, কারণ আজও বিক্রম নটি শক্তিচক্রের পরীক্ষায় অসফল। সেই কারণে রিয়া বিক্রমের সঙ্গে সম্পর্ক ভাঙার কথা বলে।
রিয়া, তোমার এই সিদ্ধান্তে পুরো মেসিডোরিয়ায় আমাদের মান সম্মান সব ধুলোয় মিশে যাবে।
রাজা অরেন্দ্র, আপনি ভুলে যাবেন না, আপনার ছেলের অক্ষমতার জন্য আপনিই দায়ী, আর ওর মায়ের সঙ্গে যা হয়েছে তার জন্য আপনিই দায়ী।
রাজসভায় মায়ের প্রসঙ্গ উঠতেই চরম রাগে বিক্রম রিয়ার দিকে আগুনের গোলা ছুঁড়ে মারে। শক্তিশালী রিয়ার কাছে বিক্রমের এই আগুনের গোলা তুচ্ছ।
আহারে vikram, তুমি বোধহয় এখনো বুঝতে পারোনি আমার সঙ্গে মোকাবিলা করা তোমার পক্ষে অসম্ভব। আমার মনে হয় তোমার মায়ের সঙ্গে যা হয়েছিল তোমার সঙ্গেও ঠিক তাই হবে।
রাজসভায় এভাবে অপমানিত হওয়ার পর vikram ওখান থেকে চলে যায়। vikram কি পারবে তিন বছর পর রিয়াকে হারিয়ে একলব্য উপাধি অর্জন করতে? মেসিডোরিয়া সাম্রাজ্যের বিশ্বাস কিভাবে ফিরে পাবে vikram?
মা, তুমি কোথায়? অনেক কিছু জানার আছে মা, বলো না কোথায় তুমি?
মেসিডোরিয়ার কবরস্থানে মায়ের সমাধিস্থলে গিয়ে চিন্তিত হয়ে দাঁড়িয়ে থাকে vikram. এই কবরস্থানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। মেসিডোরিয়ার সবার ধারণা এই কবরস্থান হল অশরীরীদের আখড়া।
জন্মের পরেই আমাকে মেরে দিলে না কেন মা? পরাজিত হয়ে আমি বাঁচতে চাই না মা, এর থেকে মরে যাওয়া অনেক ভালো, অনেক ভালো মা।
একলব্য উপাধি লাভ করে শৌর্য দলের সম্মান রক্ষা করাই একমাত্র উদ্দেশ্য বিক্রমের।
কিছু তো বলো মা, মা।
vikram কাঁদতে কাঁদতে নিজের মাকে ডাকতে থাকে। ঠিক এমন সময় ওর হাতের আংটির রং বদলে যেতে শুরু করে। এই আংটি ওর মায়ের দেওয়া শেষ উপহার। কবরস্থানের পরিবেশ ক্রমশ ভয়ানক হতে শুরু করে। বিদ্যুতের তীব্র ঝলকে বিক্রমের চোখ ঝলসে যায়। ঠিক এমন সময় বিক্রমের মায়ের সমাধি থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। কবরস্থান ভরে যায় অশরীরীদের হাসিতে। চোখের সামনে এত কিছু ঘটতে দেখে বেশ ঘাবড়ে যায় vikram. হঠাৎ ওর নজর পড়ে হাতের আংটিটার দিকে। যেই মুহূর্তে অন্য হাত দিয়ে vikram আংটিটা চেপে ধরে, অমনি সব ধোঁয়া একত্রিত হয়ে এক বৃদ্ধ সাধুর রূপ ধারণ করে। বৃদ্ধ সাধুর লাল চোখ, লম্বা সাদা চুল দেখে এই প্রথমবার বেশ ভয় পায় vikram.
খবরদার, আর এক পাও এগোবেন না।
এই বলে নিজের শক্তি দিয়ে সাধুকে আক্রমণ করে vikram. প্রত্যেকবারই বৃদ্ধ সাধুর কাছে অসফল হয় vikram. হাসতে হাসতে বিক্রমকে হাওয়ায় ঝুলিয়ে রাখেন সাধু।
এ কি করছেন? ছাড়ুন আমাকে, ছাড়ুন বলছি।
প্রচণ্ড ভয়ে হাওয়ায় ভেসে চেঁচাতে থাকে vikram. বৃদ্ধ সাধু ওকে ভয় পেতে দেখে সজোরে হাসতে থাকেন। ঠিক তক্ষুনি বিক্রমের চোখ পড়ে সাধুর গলার তাবিজে।
এই তাবিজ তো শক্তিশালী যোদ্ধার কাছে থাকে, আপনি কিভাবে পেলেন এই তাবিজ?
বৃদ্ধ সাধু হেসে বিক্রমকে জানান।
<laughs> তোমার মায়ের জন্যই আজ এই তাবিজ আমার কাছে।
আপনি আমার মাকে চেনেন? কি হয়েছিল আমার মায়ের সঙ্গে?
সাধু গম্ভীরভাবে বিক্রমকে তখন জানান।
আমি সব জানি vikram, আমার নাম বিদুর। অনেক বছর ধরে আমি তোমার এই আংটির মধ্যেই থাকি। তোমার মায়ের মৃত্যুর কারণও আমি জানি। আমি এও জানি তিন বছর পর নিজের বাগদত্তা রিয়ার সঙ্গে যুদ্ধ করে জয়ী হয়ে তোমাকে একলব্য উপাধি অর্জন করতে হবে। তুমি যদি চাও তোমাকে আমি এই ব্রহ্মাণ্ডের সব থেকে শক্তিশালী যোদ্ধা বানাতে পারি, কিন্তু তার জন্য তোমাকে আমার তিনটি শর্ত মেনে নিতে হবে।
আমি রাজি।
বিদুর হাসি মুখে বিক্রমের সামনে গিয়ে বলেন,
আমার প্রথম শর্ত, এই প্রশিক্ষণ চলাকালীন কোনো সুন্দরী নারীর সঙ্গে শারীরিক বা মানসিক যোগাযোগ তুমি রাখতে পারবে না।
রাখবো না।
আমার দ্বিতীয় শর্ত, চমৎকারী ওষুধ আর অমৃতধারার নিলামে তুমি আমাকে নিয়ে যাবে।
রাজি।
দুটি শর্ত মেনে নেওয়ার পর বিদুরের তৃতীয় শর্তের জন্য কৌতূহলী হয়ে দাঁড়িয়ে থাকে vikram.
বলুন আচার্য বিদুর, আপনার তৃতীয় শর্ত কি?
তৃতীয় শর্ত বলার আগে বিদুর বিক্রমকে ওর মায়ের লেখা শেষ চিঠি ওর হাতে তুলে দেন। মায়ের লেখা চিঠি পড়ে পায়ের তলা থেকে মাটি সরে যায় বিক্রমের। গম্ভীর গলায় বিদুর বলেন,
আমার তৃতীয় শর্ত, তোমার মায়ের মৃত্যু।
বিদুরের তৃতীয় শর্ত শোনার পর হতচকিত হয়ে প্রচণ্ড চিৎকার করে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে vikram.
না মা গো!
এরপর যখন vikram চোখ খোলে, বিক্রমকে দেওয়া বিদুরের তৃতীয় শর্ত কি? বিক্রমের মায়ের মৃত্যুর রহস্য কি? বিদুরের আসল সত্যি কি? মেসিডোরিয়ার সৌর্য দলের সম্মান রক্ষা করতে পারবে কি vikram? বিদুরের প্রশিক্ষণেই কি vikram হয়ে উঠবে মেসিডোরিয়ার একলব্য? কি কারণে এক রাতের জন্য রিয়াকে বিয়ে করতে চায় vikram? এই সব কিছু জানার জন্য এক্ষুনি ডাউনলোড করুন pocket fm আর শুনতে থাকুন বীর যোদ্ধা বিক্রমের গল্প।